দক্ষিণ এশিয়ার আটটা রাষ্ট্র রয়েছে। একটা হচ্ছে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, আফগানিস্তান, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মালদ্বীপ। এই হচ্ছে আটটা রাষ্ট্র। দক্ষিণ এশিয়ায় বাংলাদেশের রাজধানীর নাম হচ্ছে ঢাকা, বাংলাদেশের মুদ্রা হচ্ছে টাকা, ভাষা বাংলা, আর পার্লামেন্টের নাম হচ্ছে হাউস অব the nation. ইংরেজিতে হাউস অব the nation, বাংলায় জাতীয় সংসদ। ভারতের রাজধানী নয়াদিল্লি, মুদ্রা হচ্ছে রুপি, ভাষা হিন্দি সহ আরো বাইশটি রয়েছে। হিন্দি, ইংরেজি এবং আরো বিশ, মোট হচ্ছে বাইশটা। অর্থাৎ ভারতের রাষ্ট্রভাষা বাইশটা। ওদের যে পার্লামেন্ট, এই পার্লামেন্টের নিম্ন কক্ষ হচ্ছে লোকসভা, আর উচ্চ কক্ষ, ওদের দুই কক্ষ বিশিষ্ট পার্লামেন্ট। আর উচ্চ কক্ষ যেটা রয়েছে, উচ্চ কক্ষের নাম হচ্ছে রাজ্যসভা। রাজ্যসভা উচ্চ কক্ষের নাম। পাকিস্তানের রাজধানী হচ্ছে ইসলামাবাদ, এদের মুদ্রা হচ্ছে রুপি, ভাষা হচ্ছে উর্দু এবং ইংরেজি, আর এদের পার্লামেন্ট ন্যাশনাল অ্যাসেম্বলি। আফগানিস্তানের রাজধানী হচ্ছে কাবুল, মুদ্রা হচ্ছে আফগানি, ভাষা হচ্ছে পশতুদারি, আর এদের যে পার্লামেন্ট এর নাম হচ্ছে আল মজলিস আল উম্মাহ। নেপালের রাজধানী হচ্ছে কাঠমান্ডু, নেপালের মুদ্রার নাম রুপি, ভাষা হচ্ছে নেপালি এবং এদের পার্লামেন্ট হচ্ছে ন্যাশনাল অ্যাসেম্বলি। আরেকটি গুরুত্বপূর্ণ রাষ্ট্র হচ্ছে ভুটান। এই ভুটানের রাজধানী হচ্ছে থিম্পু এবং এই ভুটানের মুদ্রা হচ্ছে গুলট্রাম, ইম্পর্টেন্ট, ভাষা হচ্ছে দুজংখা এবং এই ভুটানের পার্লামেন্ট হচ্ছে গিলিয়েংসেকদো। শ্রীলঙ্কার যে রাজধানী রয়েছে, রাজধানীর নাম হচ্ছে শ্রী জয়বর্ধনা কোর্টে, মুদ্রার নাম হচ্ছে রুপি, ভাষা হচ্ছে সিংহলি ও তামিল। মালদ্বীপের রাজধানী হচ্ছে মালে, কারেন্সি বা মুদ্রা হচ্ছে রুপিয়া, ভাষা হচ্ছে দিবেহি।